সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় হিন্দি কবি নাগার্জুনের রচিত লালু সাহু কবিতাখানির ব্যাখ্যা করব। এই কবিতাটি মূলত পড়ানো হয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা বাংলা MA। এটি একটি হিন্দি কবিতা, সেই কবিতার বয়ান বা সেই কবিতার লিখিত রূপ আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাবো, তোমরা হিন্দি রূপটাকে দেখতে পাবে এবং তার পাশাপাশি বাংলায় কবিতাটির যে ভার্সন সেটিকেও তোমাদের এখানে দেখাচ্ছি, তোমরা সেটা দেখে নাও। এরপরে বলবো তোমাদের কবিতাখানির ব্যাখ্যা। তার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে বহু ছাত্রছাত্রী যোগাযোগ করে পড়াশোনা করার জন্য। তাদের জন্য একটা ব্যবস্থা করেছি বর্তমানে, সেটা হলো যে সপ্তাহে একদিন অর্থাৎ মাসে 4 দিন বিভিন্ন বিষয়বস্তু আলোচনা করে দেব এবং সমগ্র পাঠ্যের নোটস তাদেরকে সরবরাহ করব। তার বিনিময়ে আমি খুব কম, অতি একদম অল্প, মাসিক 100 টাকা মাত্র পারিশ্রমিক তাদের সঙ্গে নিচ্ছি এবং প্রতি সপ্তাহে সন্ধ্যায়, যেহেতু বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে, তাই সন্ধ্যার পর মানে রাত্রি 8টার পর তাদের একটি করে আলোচনার ব্যাচ দিচ্ছি, যে আলোচনার মধ্যে দিয়ে তারা নোটস লেখা শিখতে পারবে, নোটস লিখতে পারবে। অর্থাৎ মুখস্থ করার মতো পরিস্থিতি অনেক ছাত্রছাত্রীর কাছে নেই, তারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত বা অনেক দিন পড়াশোনা থেকে ডিট্যাচ থাকার জন্য তারা বর্তমানে মুখস্থ বা পড়াশোনাগুলোকে করতে বেশ অসুবিধা হচ্ছে। তারা আমাকে অভিযোগ জানিয়েছিল যে যদি আমরা ব্যাপারগুলোকে একটু বুঝে নিতে পারি কারোর আলোচনার মাধ্যমে, তাহলে আমরা সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা নিজেরা লিখতে পারবো পরীক্ষার হলে। তো সেই কথাটাকে মাথায় রেখে বিভিন্ন শিক্ষার্থীকে আমি বারবার এই কথাটাও বলি যে সত্যি কোনো নোটসকে ওইরকমভাবে আপাদমস্তক মুখস্থ না করে বিষয়গুলোকে যদি বুঝে নেওয়া যায় এবং নোটস লেখার কৌশলটাকে যদি শিখে নেওয়া যায়, তাহলে শুধুমাত্র এই পরীক্ষায় পাশ করা নয়, তার সারা জীবনের কাজে বিশেষভাবে সেটা ব্যবহৃত হবে বলে আমার মনে হয়। তাই তারা আমার কথা কিছুটা শুনে এবং তারা নিজেদের মন থেকে তাদের এই প্রস্তাবটাকে, ইচ্ছেটাকে, আকাঙ্ক্ষাটাকে পূরণ করার জন্য তারা যোগাযোগ করেছে এবং নিয়মিত তারা এইভাবে ক্লাস করছে এবং নোটস নিচ্ছে। আবারও বলি, মান্থলি মাত্র 100 টাকার বিনিময়ে নোটস বিনিময় করা এবং তার বিষয়গুলোকে বুঝিয়ে দেওয়া, আলোচনা করা বা তাদেরকে অনলাইনে ক্লাসে নেওয়া, এই সমস্ত বিষয়টা আমি করাচ্ছি, যেটা হয়তোবা এই সময়ে করা অসম্ভব, তবুও আমি করাচ্ছি ছাত্রছাত্রীদের মুখের দিকে তাকিয়ে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় তোমরা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সেই ব্যবস্থার অংশীদার করব। পরে আসি এবার বিষয়বস্তু, লালু সাহু। আসলে আমরা দেখেছি যে একটা সময় ছিল ভারতবর্ষ যখন পরাধীন, তার আগে থাকতেই আমাদের দেশেতে সতীদাহ প্রথার একটা প্রচলন ছিল। অর্থাৎ স্বামী মারা গেলে তার স্ত্রীকে সেই জ্বলন্ত চিতার মধ্যে শায়িত করে তাকে হত্যা করা হতো বা তাকে মেরে ফেলা হতো। তার পিছনে অনেক কারণ ছিল, তার পিছনে অনেক সামাজিকতার দোষ ছিল ইত্যাদি ছিল, সেগুলো আমি আলোচনায় যাচ্ছি না। আমি বলতে চাইছি সেই প্রথাটা সেই সময় ছিল এবং অনেক নারী অনেক সময় জোরপূর্বক নয়, স্বেচ্ছাতেও নিজেদের আত্মাকে আহুতি দিয়েছে মৃত স্বামী চিতাতে। সেইটা আমরা এই কবিতার মধ্যে, নাগার্জুন আমাদের এই কবিতার মধ্যে দেখিয়েছেন উল্টো, অর্থাৎ স্ত্রী মারা গেছে, সেই স্ত্রীর জ্বলন্ত চিতাতে স্বামী আত্মাহুতি দিচ্ছে। আসলে আমরা এই কথাটা বলতেই পারি যে আমি কিন্তু যে তোমাদের বলে যাচ্ছি কবিতার বিষয়বস্তু লালু সাহু থেকে, তার সমস্তটাই তোমরা একটা প্রশ্নের উত্তরে লিখতে পারবে। তোমরা ভেবো না শুধুমাত্র এটা আলোচনা করছি, আলোচনাটাই কিন্তু প্রশ্নের উত্তর। এবার বলবে যে প্রশ্নটা কি হবে, প্রশ্নটা যাই হোক না কেন এটাই তার থিম, এটাই তার উত্তর। এইবারে প্রশ্ন অনুযায়ী তোমাদের উত্তরের সামনে পিছনের অংশ বা সম্মুখ ভাগ বা পশ্চাৎ ভাগে কিছু পরিবর্তন হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আসল থিমের কোশ্চেন, থিমের অ্যান্সার, অর্থাৎ কবিতার যা বিষয়বস্তু তাই অনুযায়ী আমি কিন্তু বলে যাচ্ছি। যাই হোক, শোনো মন দিয়ে। তো আমরা এই কথাটা বলতে পারি যে এই যে আত্মাহুতি দেওয়া বা সতীদাহ, বা আমাদের এই কবিতার মধ্যে কবি দুবার বলে গেছেন যে লালু সাহু সতী হলো। আসলে এই যে সতী কথাটা বলা, সেখানে ব্যাপারটা ছিল যে নারীকে প্রলোভিত করা হয়েছিল। নারীর কাছে সতীত্ব একটা বড় আকাঙ্ক্ষার বিষয় বা সতীত্ব বড় মর্যাদার একটা উপঢৌকন বলা চলে। সেই সতীত্বের নাম বা সতীত্বের মুকুট পরতে প্রত্যেক নারী ভালোবাসে। সুতরাং কেউ চায় না তার জীবনের ভ্রষ্টাচারিতা বা তার জীবনের ম্লেচ্ছতা ইত্যাদি প্রকাশ পাক বা লোকলজ্জার কথাগুলো মানুষের সামনে আসুক ইত্যাদি। তাই নারী যে তার সতীত্বকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, সেই সতীত্বের জায়গাটাকে আঘাত করে আমাদের সেই সময়কার সমাজ ব্যবস্থা তাদেরকে শেখানো হয়েছিল, যদি তুমি মৃত স্বামীর চিতায় আত্মাহুতি দাও তাহলে তুমি প্রকৃত সতী হতে পারবে। তা সেইটাও কথা নয়, কথাটা হচ্ছে সেখানে অনেক রাজনৈতিক সামাজিক কারণ ছিল। আর অনেক নারী বা অনেক সেই সময় অল্প বয়সী মেয়েদের যেহেতু বিয়ে দেওয়া হতো, তাই তারা এত গূঢ় তত্ত্ব কথা বুঝতো না, কিন্তু জ্বলন্ত স্বামীর চিতার আগুনের লেলিহান তাদেরকে কিন্তু ভীষণভাবে ভয় ধরাতো। ফলে তারা সেই অগ্নি কুণ্ডলিতে নিজেদের আত্মাকে বিসর্জন দিতে ভয় পেত। স্বাভাবিকভাবে যে কোনো মানুষই ভয় পাবে। তারা যেহেতু স্বল্প বয়সী একটি রমণী, তাই তাকে সতীর কথা বললেও, সতীর গল্প শোনালেও বা সেই ওষুধ খাওয়াবার চেষ্টা করলেও কিন্তু তারা সেইগুলোতে খুব একটা বেশি আকর্ষিত হতো না। ফলে তাকে জোর করে জুলুম করে ঢাকবাদ্যি বাজিয়ে তার শব্দ না চতুর্দিকে প্রকাশ পায় তেমন একটা ভূমিকা নিয়ে তাকে এইভাবে হত্যা করা হতো। সেইটা কিন্তু আমরা যতটা দেখেছি তার পাশাপাশি এটাও দেখেছি যে অনেক মানুষ, অনেক নারী অনেক সময় বুঝতে পারতো যে তাকে সতীদাহ দেওয়া হবে, তবুও সে তা থেকে পিছপা হতো না বা তার মনের মন্ত্রে বা তার মনে গাঁথা হয়ে থাকতো এই কথা। কেন না জীবন যন্ত্রণায় সে এত বেশি দগ্ধ হয়েছে যে মৃত স্বামীর চিতায় ওই দগ্ধ বা ওই আগুনের লেলিহান তাকে বেশি ভয় ধরাতে পারতো না, এমনও হতো। আবার অনেক সময় এমনও হতো যে কেউ কেউ প্রচণ্ড স্বামী বিশ্বাস বা স্বামী ভক্তি পরায়ণ বা স্বামীর প্রতি হয়তোবা সত্যিই ভালোবাসার একটা মেলবন্ধন এত দৃঢ় ছিল যে তাই স্বামীর চিতায় আত্মাহুতি দিতে দ্বিধা করতো না বা সক্রিয়ভাবে বা নিজের ইচ্ছায় অনেক সময় আত্মাহুতি দিত। আমরা কিন্তু এখানে লালু সাহুকে যে পেয়েছি, তার স্ত্রী 2 বছর প্রায় অসুস্থ ছিল। সেই স্ত্রীকে সে যথেষ্ট সেবা শুশ্রূষা করে ভালো করার চেষ্টা করেছে, কিন্তু সে সুস্থ করে তুলতে পারেনি। একসময় স্ত্রীর মৃত্যু হয়েছে এবং সেই মৃত স্ত্রীকে যথারীতি সামাজিক নিয়ম মতো অগ্নিচিতায় দাহ করার জন্য সমর্পণ করা হয়েছে। আর লালুকে অনেক মানুষ বুঝিয়েছে যে তুমি আত্মসংবরণ করো, নিজেকে বোঝবার চেষ্টা করো, সামাজিকতার এই সত্যতাগুলোকে মানবার জন্য সাহস ধরো। কিন্তু লালু অবুঝের মতো সেই বিষয়টিকে মানতে পারেনি। তার স্ত্রী চলে যাবে, সে বেঁচে থাকবে, সে তার ইহকালের মধ্যে জীবিত থাকবে, এটা লালুর কাছে প্রচণ্ড একটা কষ্টের মনে হয়েছিল বা তার কাছে সহ্যের অতীত হয়েছিল হয়তো। তাই লালু সহজেই নিজের প্রাণ বিসর্জন দেওয়ার জন্য সেই জ্বলন্ত চিতাতে, স্ত্রীর জ্বলন্ত চিতায় ঝাঁপিয়ে পড়ে। সেখানে সে দগ্ধ হয় এবং ভয়ানকভাবে তার দেহ পুড়ে যায়। সেখান থেকে মানুষজন যৎপরোনাস্তি চেষ্টার মধ্যে দিয়ে তাকে টেনে বের করে এবং বাইরে নিয়ে আসে। কিন্তু দেখা যায় যে তার প্রাণকে বাঁচানো গেল না বা তাকে ফিরিয়ে দেওয়া গেল না তার প্রাণ, কারণ সে এতটা বেশি আহত হয়েছিল আগুনের শিখাতে যে তাকে বাঁচানো সম্ভব হয়নি। ফলবশত সেই সমস্ত উপস্থিত লোকজন তার এই মৃতদেহ নিয়ে তো আর কোনো কর্মে কাজে লাগবে না বা তার মৃতদেহকে নিয়ে তো আর শোক প্রকাশ করে আর দিন চলবে না। তাই যা সামাজিক নিয়ম, মানুষ মারা গেলে সেই মানুষকে আবার অগ্নিদাহ করা হয়। ফলে স্ত্রীর জ্বলন্ত সেই চিতায় তাকে পুনর্বার নিক্ষেপ করে দেওয়া হয় এবং তাকে সেখানে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মের রূপ এনে দেওয়া হয়। এই সময় পুলিশের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং পুলিশ এসে মানুষের কাছ থেকে এর কৈফিয়ত চেয়েছে, এর সত্যতা জানতে চেয়েছে এবং নানান কিছু করার পর তারা সেখান থেকে চিতাভস্ম সংগ্রহ করেছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা প্রকৃত সত্যটাকে উদ্ঘাটন করবার জন্য। এবং তারা যেহেতু আত্মহত্যা একটা অপরাধ, সাংবিধানিক অপরাধ, সংবিধানগত দিক থেকে সেটা কখনোই মানুষের কাছে একেবারেই কোনো স্বাধীনতা দেওয়া নেই। মানুষ তার নিজের আত্মা হতে পারে, কিন্তু সে নিজের ইচ্ছে মতো মৃত্যুর কোলে তাকে ধাবিত করতে পারে না। আমাদের দেশে সেই নিয়ম নেই। ফলবশত আমাদের লালু সাহু যেহেতু আত্মহত্যা করেছে, যেহেতু এই অন্যায়টা করেছে, যেহেতু সংবিধান বিরোধী কাজ করেছে, তাই তাকে আবার পুনরায় শাস্তি দেওয়ার জন্য বা তাকে আইনের কবজায় আনার জন্য পুলিশ তার নামে মামলা করবে কি না, এটা কবির কাছে একটা সংশয়ের এবং কবির কাছে একটা প্রশ্নের হয়ে দাঁড়িয়েছে। তো এই ছিল কবিতার বিষয়বস্তু। এবং আমরা যদি কবিতার খানির উত্তর, প্রশ্নের উত্তর লিখতে যাই, আমরা যে ব্যাখ্যাটা আমি এতক্ষণ বললাম তোমরা এটা লিখতে পারো। এর সঙ্গে এবার যোগ করতে পারি যদি বলে কবিতার নামকরণ। আমরা দেখেছি যে একটা কবিতার মধ্যে একটা প্রধান চরিত্রকে কেন্দ্র করে সমগ্র বিষয়টি আলোচিত হয়েছে এবং চরিত্রটি যাতা চরিত্র নয়, তার পরম পত্নী প্রেম, গভীর পত্নী আকাঙ্ক্ষা এবং পত্নীর প্রতি প্রচণ্ড পরিমাণে সহানুভূতি ইত্যাদির তীব্রতা এই কবিতায় প্রস্ফুটিত হয়েছে। সচরাচর আমরা দেখি না, সচরাচর আমরা দেখতে পাই না বা শুনতে পাই না বা ইতিহাস তার প্রমাণ রাখে না যে কোনো পত্নী মারা গেছে, তার স্বামী তাই চিতাতে আত্মাহুতি দিয়ে নিজেকে বিসর্জন দিয়েছে। এ প্রমাণ অত্যন্ত কম, নগণ্য। সুতরাং কবিতার মধ্যে নাগার্জুন যেহেতু সেই প্রমাণটিকে বা সেই সত্যতাটিকে উদ্ঘাটন করতে পেরেছেন বা প্রকাশ করতে পেরেছেন, সেই জন্য কবিতার সেই প্রধান পুরুষ চরিত্রকে কেন্দ্র করে, সেই অবিস্মরণীয় পুরুষ চরিত্রকে কেন্দ্র করে তার নামানুযায়ী লালু সাহু কবিতার নামকরণ যথেষ্ট সার্থক হয়েছে বলা যেতে পারে। এটা আমরা শেষে লিখব। আর আমরা তো জানি নামকরণ লিখতে গেলে প্রথমে একটা ভূমিকা লেখা উচিত। সেই ভূমিকাতে লিখতে হয় নাম বিনা কোনো কাম নাই, অর্থাৎ নাম ছাড়া কোনো কিছু হয় না। পৃথিবীতে যে কোনো বিষয়কে, যে কোনো বস্তুকে, যে কোনো ভাবদর্শকে যদি আমরা প্রকাশ করতে চাই, অবশ্য অবশ্য তার একটা নাম দিতে হয়, কারণ নামের মধ্যে দিয়েই আমাদের পরিচয় বার্তা প্রকাশ পায়। সুতরাং সেই নামের গুরুত্ব অধিক। সাহিত্য সৃষ্টি করতে গেলে তো নাম অবশ্য অবশ্যই প্রয়োজন, নচেত মানুষ সেই সাহিত্যটাকে তার নাম না ধরতে পারলে তাকে চিনবে কি করে, জানবে কি করে, সর্বজনের সামনে উপস্থিত করবে কি করে? সেই জন্য সাহিত্যের নামকরণের একটা প্রচলন রয়েছে। কিন্তু এই সাহিত্যের নামকরণ করতে গেলে অনেক সময় আমরা সাহিত্যের বিষয় অনুযায়ী নামকরণ, সাহিত্যের চরিত্র অনুযায়ী নামকরণ, কোনো স্থান কাল পাত্র অনুযায়ী নামকরণ, কিংবা আমরা কোনো সাংকেতিক নামকরণকে ব্যবহার করে থাকি। তো যেহেতু আমাদের এই কবিতার মধ্যে চরিত্র, পুরুষ চরিত্র, প্রধান চরিত্রখানি অত্যন্ত জ্বলন্ত, অত্যন্ত বাস্তব, অত্যন্ত জীবনের ছায়াপাত ঘটায়, তাই সেই চরিত্রখানিকে কেন্দ্র করে আমরা কবিতার নামকরণ দিতে সমর্থ হই বা কবিতার নামকরণখানি লক্ষ্য করেছি। সুতরাং সেদিক থেকে কবিতার নামকরণ কিন্তু সার্থক হয়েছে বলা যেতে পারে। তো সামনের ভূমিকা একটু বলবো, বলার পরে মূল বিষয়বস্তুটা কবিতার যা বললাম সেটা বলবো। আর এই মাত্র আমি আলোচনা করে দিয়ে গেলাম শেষ প্যারায় কী বলবো, তাহলে নামকরণ আমরা বলতে পারি। কবিতার মূল সারমর্ম নিজের ভাষায় লেখো, সে তো আমি বলেই দিয়েছি, তোমরা লিখতে পারো। কবিতাখানি কতখানি এই যুগের সমাজ বাস্তবতার সঙ্গে এক হয়ে গেছে, তা তুমি নিজের ভাষায় লেখো। আবারও আমি বলি, আমি কিন্তু যখন প্রশ্ন নিয়ে আলোচনা করি কোনো পাঠ্যবস্তুর, তখন কিন্তু প্রশ্নগুলো নানা অ্যাঙ্গেল থেকে করি। তাই যে কোনো ধরনেরই প্রশ্ন আসুক না কেন, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে ফিরে এসে আমাকে একথা বলে যে আমরা স্যার প্রশ্নটা কমন পেয়েছি এবং সুন্দর করে উত্তর লিখেছি। আমি চেষ্টা করি তাদেরকে অন্তত বুঝিয়ে এমন জায়গায় একটা পৌঁছে দেওয়ার, যাতে করে তাদের পরীক্ষার হলে কোনো সমস্যা না থাকে। তো যাই হোক, এই কবিতাতে তোমাদের অন্য রকমের একটা প্রশ্ন, যেটা আমি লাস্ট বললাম, যে কবিতার ভাববস্তু অনুযায়ী এই বর্তমান প্রজন্মের সাথে কোন দিগদর্শনকে সামঞ্জস্য করা যায়, মেলানো যায়, তা তোমরা নিজের ভাষায় লেখো। হ্যাঁ, আমরা জানি যে বর্তমান দিনে মানুষের কাছে ভালোবাসা, মানুষের কাছে প্রেম, মানুষের কাছে একান্ত পরের প্রতি সহানুভূতিশীলতা আজকে প্রায় নগণ্য হতে চলেছে, আজকে প্রায় ধূলিসাৎ হতে চলেছে। কারণ মানুষ বর্তমানে শুধু স্বার্থ, শুধু অর্থ, শুধু নিজের পথ চলার পথকে পরিচ্ছন্ন করে রাখবার জন্য প্রয়াসী। অন্যের পথের দিকে সে একবারও তাকায় না, অন্যের পথের কাঁটা বিছিয়ে দেয়, কিন্তু মসৃণ করবার কোনো প্রয়োগ বা প্রকল্প তার থাকে না। সুতরাং সেদিক থেকে এই লালু সাহুর মধ্যে যে পত্নী প্রেম, যে গভীর পত্নী প্রেম এবং একান্ত নিষ্ঠাবান পত্নী প্রেম, স্বার্থহীন পত্নী প্রেম দেখতে পেয়েছি, তা সত্যিই এই যুগের নরনারীর কাছে যদি প্রকাশমান হয় বা প্রত্যেক মানুষের কাছে হৃদয়েই যদি এই প্রেম জাগরিত হয়, শুধু নারী পুরুষকে নয়, একজন মানুষ হিসেবে সমগ্র সমাজের প্রতি যদি তার প্রেম প্রকাশ পায়, প্রত্যেক মানুষকে সহানুভূতির হাত বাড়াতে পারে বা মানুষের সাহায্যের সময় মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে, তাহলে পরে পৃথিবীটা একটা নতুন রূপ পাবে। এবং সেই জন্য লালু সাহু নামক এই কবিতাখানির যে বিষয়বস্তু, তা মানুষের কাছে একটা নতুন জ্ঞানের নৌকা ভাসিয়ে দিয়ে যেতে পারে বলা যায়। সুতরাং কবিতাখানি ভালো হয়েছে, সার্থক হয়েছে এবং সুন্দর হয়েছে বলে আমরা অভিবন্দনা করতে পারি। এই ছিল কবিতার বিষয়বস্তু এবং তোমরা কিভাবে প্রশ্ন লিখবে তার বিচিত্র পরিচয়। তোমরা একটু বুঝবে এবং বুঝে প্রশ্নের উত্তরটি লেখার চেষ্টা করবে। আর নিজেরা যত লিখতে পারো, যত নিজেরা বুঝে শুনে লিখতে পারো, সেটা অনেক ভালো হবে। শুধুমাত্র মুখস্থ নোটসের উপর নির্ভর করো না। মুখস্থ নোটসের উপর যারা নির্ভর করছো তারা কিন্তু ভবিষ্যতে পঙ্গু হচ্ছ। তো যাই হোক, আমি তোমাদের কাছে একজন শিক্ষক হিসেবে আমি এইটুকু আবদার রাখতেই পারি বা বলতেই পারি বা তোমাদেরকে একটুখানি আমি সুপারিশ করতে পারি। তো তোমরা আমার কথাটাকে যদি মনে হয় গ্রাহ্যমূলক তাহলে গ্রহণ করবে। এই বলে আজকের এই ভিডিও শেষ করলাম।